অনেকদিন থেকে ভর্তা খাওয়া হয় না, তাই ভাবছি আজকে ভর্তা বানাবো। লাউ গা লাউ গাছ থেকে কয়েকটা পাতা পেলাম, সজনা পাতা পেয়েছি। তো শীত তো চলে আসছে, সব গাছ মরে যাবে, তো শীতের আগে যা একটু পাওয়া গেল। তো এটা হচ্ছে সজনা পাতা সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি, এটা লাউ পাতা, আর এখানে আছে ব্রকলি আর চিংড়ি মাছ। তো আর এখানে আছে মরিচ, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ ভেজে নেওয়া। এখানে একটা শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি কিছু, এখানে একটু লবণ দিয়ে দিই। তো এখানে আমি পেঁয়াজ মরিচ সব ভাজা ছিল সেটা দিয়ে দিলাম, মরিচটা একটু বেটে নিয়েছি। এখন বাকি পেঁয়াজ রসুনগুলো একটু বেটে নিই। চিংড়ি মাছটা ছিলে নিয়ে আমি এটা একটুখানি তেতো করে নিই। তারপর এখানে দিয়ে দেবো ব্রকলি। ব্রকলিটা আমি খুব একটা বেশি না, যেই পেঁয়াজটা মিক্স করে রেখেছিলাম তিনটা ভর্তা তিন ভাগ করে নিলাম আমি এই পেঁয়াজের মিক্সটা। তারপরে এই তো এখন আমি নিয়ে নেব লাউ পাতা। লাউ পাতা একটা, দুইটা কোয়া রসুন নিলাম, তারপরে রসুনগুলো, তারপরে এখানে আর একটুখানি লবণ, লবণটা স্বাদ মতো, যে যেরকম পছন্দ করে, আমি মোটামুটি দিলাম, ঝালটাও খুব বেশি দিইনি। এটা হলো সজনা পাতা। আসলে অনেক আগে তো জানতামই না যে সজনা পাতা নাকি ভর্তা বানানো যায়, স্যুপ বানায়। হ্যাঁ, স্যুপটা খেয়েছি যখন আমি কাজ করতাম অফিসে, আমার কলিগদের অনেক দেখতাম, চাইনিজ কলিগদের স্যুপের সঙ্গে খেত, কিন্তু ভর্তা তো কখনো খাইনি। এবার তো ভর্তাও শিখলাম বাংলাদেশে, যে ভর্তাটা আসলে অনেক মজা, অনেক খেলাম বাংলাদেশে গিয়ে এবার। আসলে ভর্তাটা অনেক মজা। আর সজনে পাতাটা পেটের জন্য, শরীরের জন্য অনেক ভালো।
মোরিঙ্গা লিফ যেটা বলে। স্মুদিতে তো এখানে মোটামুটি অনেক জায়গাতেই স্মুদিতে ইউজ করে, খুব পপুলার, ভীষণ popular moringa powder with smoothie. পাতাটা আমি একটু থেতো করে নিলাম। আর এখানে যে মরিচের এটা সেটা পুরোটাই দিব না, পাতা অল্প অল্প একটু, এটা থেকে হাফ দিলাম। মরিচগুলো অনেক ঝাল, লাল মরিচগুলো, এগুলো বাংলাদেশ থেকে আমার ছোট বোন আমাকে দিয়েছিল, তো খুব ঝাল মরিচগুলো এবার বাংলাদেশ থেকে আসার সময় বোন দিয়েছিল শুকনো মরিচ। ওর শ্বশুর বাড়িতে ওর ওদের জমিতে মানুষ মরিচ চাষ করে, তো ওদেরকে খেতে দিয়েছিল কিছু। তো বোন, বোনের জামাই আমাকে বললো মরিচ নিব নাকি? অবশ্যই নিব, দেশের সব কিছুই মজার। তারপরে তো নিয়ে এসে এটা ভর্তাতেই আমি ইউজ করি, রান্নাতেও ইউজ করি। কালারটা অনেক সুন্দর হয়, ফ্লেভারটা অনেক ভালো হয়, একদম ফ্রেশ মরিচ, গাছের শুকানো শুকনো মরিচ। তো এখানে পাতা তো অল্প, এই জন্য আমি একটু দিলাম, বেশি দিলাম না। হুম, সব ঠিক আছে। কাঁচা পেঁয়াজ ইউজ করিনি, ভাজা পেঁয়াজটা ইউজ করলাম। কাঁচা পেঁয়াজটা দিলেও মজা হয়, অনেকে কাঁচা পেঁয়াজ দেয়, তো আজকে আমি সব ভাজা পেঁয়াজ দিয়েই করলাম। তো হয়ে গেল আমার সজনা পাতা। আর রসুনগুলো আমি একটু ভেজে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম আসলে, সেটা আমি একটু ভর্তা করে নিই। এটা তো আর বাটার দরকার নেই, একদম নরম মরিচের মিক্সটা দিয়ে আর একটু সরিষার তেল। আসলে সব ভর্তাগুলোই তো আমার আজকে সবুজ, এই জন্য আমি খুব ইজি হলো ভর্তাটা বানানো আমার এটাতে। এটা আমার খুব ফেভারিট ভর্তা বানানো।
এটা যখন আমি পাই এখানে স্টোরে, আমি যে কি খুশি যে বেটে খাওয়ার যেই ভর্তাগুলো এটাতে খুব ইজিলি করে ফেলা যায়। আমি পেয়েছিলাম আমেরিকান স্টোরেই, খুব মজার একটা জিনিস। শিলপাটা না হলেও এটাতেও বেটে সুন্দর যে কোনো ভর্তা যে কোনো কিছু ইজিলি করে ফেলা যায়। তো এটা হয়ে গেল রসুন ভর্তা। ভর্তা এটা হচ্ছে লাউ পাতার ভর্তা, এটা হচ্ছে সজনা পাতার ভর্তা, এটা ব্রকলি আর চিংড়ি মাছ, আর এটা হচ্ছে রসুন ভর্তা। এটা হয়ে গেল, তো হয়ে গেল আমার চার রকম ভর্তা। তো ভালো লাগলে এভাবেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। সব সময় তো ভর্তা বানানো হয় না, তো এবার বানালাম, তাই শেয়ার করলাম। তো আশা করি ভালো লেগেছে। Thank you.